দর্শক, এ তো দেখছি একেবারে জনজোয়ার, নাকি বলবো জনসমুদ্র। 2026 নির্বাচনের আগে আজ মালদার সুজাপুর বাসস্ট্যান্ডে আইএসএফের এক অধিকার সভা ছিল। সেই সভার চিত্র দেখছেন। সেখানে নওশাদ সিদ্দিকী যাওয়ার সাথে সাথে মানুষের উপচে পড়া ভিড়, একেবারে জনজোয়ার। মানুষ যেন এক নতুন দিশা পাচ্ছে নওশাদ সিদ্দিকী তথা আইএসএফের থেকে। দর্শক, দেখতেই পাচ্ছেন মাঠের কানায় কানায় জনতায় ভরপুর। এই জনতার ভালোবাসা যদি ভোট বক্সে 2026 নির্বাচনে আইএসএফের পক্ষে পড়ে, তাহলে আইএসএফের রেজাল্ট কিন্তু 2026-এ যা হবে রাজ্যের মানুষ চমকে যেতে পারে। দর্শক, সেই ছবি একেবারে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। গতকাল মুর্শিদাবাদের সামশেরগঞ্জে এই একই চিত্র দেখা গিয়েছিল, সেখানেও কিন্তু হাজারে হাজারে মানুষ একেবারে নওশাদ সিদ্দিকীর জনসভায় হাজির হয়েছিল। আজ মালদার সুজাপুর বাসস্ট্যান্ডে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের কানায় কানায় দর্শক। এখান থেকে আজ নওশাদ সিদ্দিকী কী বার্তা দিলেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা শুনতে থাকুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করবেন।
আমরা কিন্তু আগামী দিনে রাস্তায় নামবো। অনেক হয়েছে, অনেক হয়েছে, আর নয়, এটা বন্ধ করতে হবে। সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাতে যে সম্প্রদায় কাজ করবে, সে যে ধর্মেরই হোক, যে রাজনৈতিক দলের হোক, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। আমি এটাকে ওখানে বলে এসেছি, আজকেও বলছি, বিষয়টা হিন্দু মুসলমানের নয়, এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। ওটা সমাজের কীটেরা সমাজের মধ্যে সম্প্রীতি, যে ঐক্য, সেটাকে বিনষ্ট করার জন্য ওই বর্বরোচিত আক্রমণটা করেছে। সুতরাং সমাজের বিষকে, ওই ভাইরাসকে সামাজিকভাবে আমাদেরকে কি করতে হবে? বিনষ্ট করতে হবে। সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে আগামী দিনে আমরা রাস্তায় নামবো, যদি এটার সুরাহা না করে। যেই দিন আমার কাছে খবর আসে, তারপরের দিনই ছুটে গিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। সেই পশ্চিম বর্ধমান জেলা থেকে আমি প্রশাসনের উদ্দেশ্যে বলে এসেছিলাম, 7 দিন টাইম দিচ্ছি, যদি 7 দিনের মধ্যে ওকে গ্রেফতার না করে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আন্দোলন সংগঠিত করব। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, সম্ভবত আজকে 3 দিন পার হবে, 3 দিনই তো নাকি? আজকে 3 দিন পার হবে, এখনো নাকি তাকে খুঁজে পায়নি। সমাজ এখানে বসনি, মালদায় কিন্তু খোট্টা সমাজের মানুষ অনেক আছে, হয়তো কালিয়াচকে আছে। আচ্ছা, এই মুসলিম সমাজের মানুষ কিসের ভিত্তিতে আপনাদেরকে ওবিসি এ থেকে ওবিসি বিতে পাঠানো হয়েছে আপনারা জানেন? সার্ভে হয়েছে বলুন? যদি সার্ভে করে থাকে সেটাও বলবেন, বলতে পারবেন কেউ?
এই কেউ বলতে পারবে সার্ভে হয়েছে? তাহলে বিনা সার্ভে, সায়েন্টিফিক ওয়েতে না গিয়ে শুধু ইচ্ছার ভিত্তিতে ভোটের সময় এদেরকে ভয় দেখিয়ে ভোট দেবে, চাকরির কথা যখন বলবে, সংরক্ষণের কথা যখন বলবে, শিক্ষার কথা যখন বলবে, স্বাস্থ্যের কথা যখন বলবে, এই জন্য এদেরকে আরো পিছিয়ে দেওয়া হলো, এটা মেনে নেওয়া যায় না। একদিকে কালিয়াচক থেকে খট্টা সমাজের মানুষ, অদিকে সুজাপুর থেকে বসুনি সমাজের মানুষ, মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে শেরশাবাদিয়া যারা আছে, কয়েক জনগোষ্ঠী সে ঐক্যবদ্ধ হন। চলুন আগামী দিনে কলকাতায় এই কমিশন ঘেরাও হবে, যতক্ষণ না কমিশন জবাব দিতে পারছে। তালা মেরে রেখে দেবো, বার হতে দেবো না। অনেক মার খেয়েছি, দলিত হওয়ার জন্য মার খেয়েছি, আদিবাসী হওয়ার জন্য মার খেয়েছি, মুসলমান হওয়ার জন্য মার খেয়েছি, আর মার খাবো না। যে মারতে আসবে, আইনের প্রশাসনের সহযোগিতা নেবো। ওই মারটাকে আটকাতে যদি প্রশাসন সহযোগিতা না করে, আর দ্বিতীয়বার না মার খেতে হয়, সেই জন্য রাস্তায় নামবো। গণতন্ত্রকে রক্ষা করার জন্য প্রয়োজনে গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটু ট্রিটমেন্ট করতে হবে বাবা, বুঝতে পেরেছেন কি বলছি? গণতন্ত্রকে রক্ষা করতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটু ট্রিটমেন্ট করতে হবে। 7 দিনের পর থেকে এই ট্রিটমেন্ট তাহলে কিন্তু শুরু হবে, আমি বলে দিলাম। ভয় পিছিয়ে যাবেন নাকি? কোনো থানা যদি ফোন করে বলে অফিসার, এখানকার বড়বাবু ভালো লোক আমি শুনেছি, ভালো হওয়াটা স্বাভাবিক। বড়বাবুর উদ্দেশ্যে বলবো, সিভিক ভলেন্টিয়ার ফোন করে চমকাচ্ছে, এগুলোকে একটু সামলাবেন আপনার সিভিকদেরকে। যদি আমি সিভিকের পক্ষে ভাই, আমি সিভিকের বিপক্ষে নয়। সিভিকদেরকে কনস্টেবলের মতো মাইনে দেওয়া দরকার, আমি আওয়াজ তুলেছি। সমকাজে সমবেতন, একটা সিভিক ভলেন্টিয়ার কোনো কনস্টেবলের থেকে কম কাজ করে না কিন্তু ভাই। হ্যাঁ, তাহলে মাইনে কেন পাবে না? কিন্তু যে সিভিক যদি মনে করে ধমকাবো চমকাবো, ও তোমার ধমকানো চমকানি রাখো বাবা, তোমার এসপি, তোমার পুলিশ মন্ত্রী আমাকে ধমকে রাখতে পারেনি, আর তুমি আমার ছেলেদের ধমকাবে? আমি থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের উদ্দেশ্যে বলবো, এগুলো আপনাকে লক্ষ্য রাখবে। সবাই সুবিধা অসুবিধা, আমরা সংবিধান প্রেমী মানুষ, গণতন্ত্রে বিশ্বাসী, সুবিধা অসুবিধা থাকতেই পারে। বলবেন আমাদের নেতৃত্বরা আছে, অফিসার ফোন করবে, একটা সিভিককে দিয়ে চমকাবার যদি চমকায়, আমি তো ভাববো সিভিকই ফোন করছে, এখন তো আমি ভাববো। যাক, ইনকাম হয় দোকান থেকে 7 টাকা বোর্ডকে দিতে হবে। কেন দেখছে, নজর রাখছে। ওয়ান্স অল অফ আর অলওয়েজ অফ, একবার অফ করবে, সবসময় অফ করে থাকবে আর সারা জীবনের জন্য। অনেকে ওই জন্য কি করে, ওয়াকফে আওলাদ করে দেয় যে আমার অবর্তমানে আমার ছেলে এই জায়গাটা যদি বিক্রি করে দেয়, তাহলে পোতারা ফ্যাসিলিটি নাও পেতে পারে। পোতাদের জন্য কথা ভেবে বা তার ছেলে তার ছেলে কথা ভেবে কি করে ওয়াকফে আওলাদ করে দেয়। তো এই যে 7 টাকা করে জমা হচ্ছে, 7%, 7% জমা কোথায় হয়? ওয়াকফ বোর্ডে। ওই টাকা থেকে মুসলিম মহিলাদের বিবাহের জন্য খরচ।
চায়ের দোকানে বসে শুনছে, শুনুন, আপনিও জানেন যে শোনো, রাস্তায় যখন চলাচল করতে হবে তো নাকি? আর কি বলে, 7 তারিখের পরে দেখবো, তখন আমি দেখবো। আমি দেখেছি, আমি স্ক্রিনশট মেরে ভিডিওটা ডাউনলোড করে রাখতে বলেছি। একটা পুলিশ যে কৌস্তভ বাগচিকে তুলতে যাচ্ছিল, জুতো খুলে পুলিশকে দেখাচ্ছিল, তার বেলায় পুলিশের ডান্ডা খুঁজে পাইনি। কালকে যদি আমি 7 দিন পরে যদি এই সুজাপুরে এসে রাস্তা অবরোধ করে পুলিশ তুলতে আসে, জবাবটা তখন আমি দেবো কিন্তু ভালো করে। তবে আমরা জুতো দেখাবো না, ওই অনৈতিক কাজ আমরা করতে পারবো না। পুলিশ আমার বাইরে নয়, আমাদেরই পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য। আমি সব নোট করে রেখেছি। দেখ, ফিরে আসে। খ্রিস্টান ভাইরা যদি গির্জায় সম্পত্তি দান করতে চায়, 5 বছর খ্রিস্টান থাকতে হবে? আইনে বলা নেই তো। তাহলে আমি আপনাদের বলি, এখানে বোঝার বিষয়টা আপনারা বোঝুন। তাহলে কোন জায়গায় আঘাত দিচ্ছে? শুধুমাত্র একটা ধর্মকে আঘাত দিচ্ছে না, ধর্মকে টার্গেট করে আঘাতটা দিচ্ছে কোথায়? সংবিধানের উপরে। সংবিধানের 15 নম্বর আর্টিকেলে বলা হচ্ছে, ইকুয়ালিটির কথা বলা হচ্ছে। 16 নম্বর আর্টিকেলে জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থানকে সামনে রেখে কোনো বৈষম্য করা যাবে না, এটা সংবিধানে লিপিবদ্ধ আছে। আর জ্যোতিবাবুর ভাষায় এই বড় বিজেপির দলেরা, শুভেন্দু বন্দ্যোপাধ্যায়ের দলে আছে, সুকান্তদের দলেরা, দিলীপ ঘোষের দলেরা সংবিধানের 16 নম্বর আর্টিকেলটাকে সরাসরি ভাবে ভায়োলেট করছে। তাই সময় এসেছে সংবিধানকে রক্ষা করতে হবে। সংবিধানের 16 নম্বর ধারাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে এই আইন নিয়ে আসছে। এই জন্য তো আমরা বিরোধিতা করছি। আপনারা শুনলে অবাক হবেন। আমি এইটা একটা বলে অন্য বিষয়ে আসবো। কটা বাজে গো? এতক্ষণ লোক শুনবে নাকি?